দু হাজার পঁচিশ সালে এসে ইউটিউব থেকে কিন্তু অনেকেই ইনকাম করতে চায়, অনেকে কিন্তু ইউটিউব চ্যানেল বানিয়েও ফেলে, কিন্তু একটা ইউটিউব চ্যানেল থেকে কিভাবে ইনকাম হয়, কিভাবে আমেরিকা থেকে টাকা আসে সেটা কিন্তু অনেকেই জানে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ইউটিউব চ্যানেল বানানো থেকে শুরু করে, মানে কখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা যাবে, কখন ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে হবে, কখন আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, কখন গুগল অ্যাডসেন্স লেটারটা আসবে, কখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, এই বিষয়গুলো কিন্তু অনেকের অজানা। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ইউটিউব চ্যানেল থেকে কখন ইনকাম করা যায়, কখন মনিটাইজেশন অন করতে হয়, কখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়, সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে সাধারণভাবে তুলে ধরবো। তো এই মুহূর্তে কিন্তু আমি খোলা ময়দানে চলে এসেছি আপনাদের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলার জন্য। আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকেই দেখুন না কেন, সব দেশেরই কিন্তু প্রসেস সেম। আমি কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন নিয়ে অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। সেই ভিডিওগুলোতে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়েছি। সেই ভিডিওগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, মানে বিশ থেকে তিরিশ মিনিটের একটা করে ভিডিও। সেই ভিডিওগুলো দেখে কিন্তু অনেকেই বুঝতেই পারে না, তার জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা নিয়ে আসা খুবই জরুরি। তো এই ভিডিওতে আমি আপনাদের কোনো কিছুই দেখাবো না, শুধু আপনাদের সঙ্গে আলোচনা করবো। ওকে, আলোচনার মাধ্যমেই আমি আপনাদের বুঝিয়ে দেবো যে একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার জন্য কখন কী কী করতে হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার জন্য সবার প্রথমে যেটা করতে হবে, একটা ইউটিউব চ্যানেল বানাতে হবে। আপনারা যারা ইউটিউবে চ্যানেল বানাতে পান না, তারা ইউটিউবে গিয়ে সার্চ করুন ইউটিউব চ্যানেল কিভাবে বানাবো, তাহলে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে। সেই ভিডিওগুলো দেখে একটা ইউটিউব চ্যানেল বানিয়ে নেবেন, অথবা আমার চ্যানেলে গিয়ে দেখুন, আমার চ্যানেলেও কিন্তু এই বিষয়ে একটা ভিডিও আপলোড করা আছে। এরপর যখন আপনি একটা ইউটিউব চ্যানেল বানিয়ে ফেলবেন, ইউটিউব চ্যানেলটা বানিয়ে ফেলার পর কি করতে হবে, সেই চ্যানেলটাতে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করতে করতে যখন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু অ্যাপ্লাইয়ের অপশানটা চলে আসবে। ওকে, মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইয়ের অপশানটা চলে আসবে, তখন কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনারা অনেকেই জানেন যে মনিটাইজেশনের জন্য কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হলেই কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো যখন আপনার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। এরপর যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে এবং আপনার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ওয়াচ পেজ অ্যাড, মানে অ্যাড লাগানোর অপশানটা পেয়ে যাবেন। তখন কি করতে হবে, সমস্ত ভিডিওতে অ্যাডগুলোকে সেট করতে হবে। তো ওয়াচ পেজ অ্যাড চালু করার পর কিন্তু তেমন কোনো কাজ নেই, এখন কিন্তু আপনাকে ইনকাম করতে হবে, মানে দশ ডলার আপনার চ্যানেলে ইনকাম করতে হবে। তারপরে কিন্তু আপনাদের পরবর্তী ধাপগুলো কমপ্লিট করতে হবে। এরপর আপনার চ্যানেলে যখন দশ ডলার ইনকাম হবে, তখন কি করতে হবে, তখন কিন্তু আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, এখন কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন দুইটা উপায়ে করা যায়। একটা হচ্ছে পার্সোনার মাধ্যমে, যেটা নতুন, আর একটা হচ্ছে আগের নিয়মে। মানে আগের নিয়মে করলে আপনার অ্যাড্রেসে কিন্তু গুগল অ্যাডসেন্স লেটার আসে, ওকে। এবং আপনারা যদি পার্সোনার মাধ্যমে করেন, সেই পার্সোনার মাধ্যমে করলে কিন্তু সাত সাত কমপ্লিট হয়ে যাবে। এবং আপনারা যদি চান যে আমার অ্যাড্রেসে একটা গুগল অ্যাডসেন্স লেটার আসুক, তাহলে কিন্তু আগের নিয়মে করতে পারেন। যদি আপনারা পার্সোনার মাধ্যমে আইডেন্টি ভেরিফিকেশন করেন, তখন কিন্তু আর কোনো অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে না। এবং আপনারা যদি আগের নিয়মে করেন, অর্থাৎ গুগল অ্যাডসেন্স লেটারটা নিয়ে আসতেছেন আপনার অ্যাড্রেসে, তাহলে কিন্তু তারপরে আইডেন্টি ভেরিফিকেশন করার পর আপনাকে অ্যাড্রেস ভেরিফিকেশনও করতে হবে। আশা করি আপনারা এই প্রসেসটা বুঝতে পেরেছেন। যখন আপনার চ্যানেলে এই স্টেপটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশান পেয়ে যাবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশানটা কখন পাবেন?
যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে টেন ডলার মানে ওয়াইটি স্টুডিও থেকে টেন ডলারটা অ্যাডসেন্সে যুক্ত হবে। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, ওয়াইটি স্টুডিও থেকে ডলারটা কিন্তু গুগল অ্যাডসেন্সে অ্যাড হয় মাসের নয় থেকে বারো তারিখের মধ্যে। এরপর যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে টেন ডলারটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার অপশানটা চলে আসে। তো আপনারা তখনই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার পর কিন্তু আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন অ্যাপ্লাই করতে হয়। যারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, ট্যাক্স ইনফরমেশন অ্যাপ্লাই করার জন্য টিন সার্টিফিকেট কিন্তু লাগবে, এবং যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের কিন্তু প্যান কার্ড লাগবে। এবং এখানে আমি আপনাদের বলে দিচ্ছি যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য কোন কোন ডকুমেন্ট থাকলে চলবে। যারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদেরকে সবার প্রথমে বলে দিচ্ছি, PAN card, passport, voter I D card অথবা ড্রাইভিং লাইসেন্স, এই চারটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এবং যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলে দিচ্ছি, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড অথবা পাসপোর্ট এই তিনটি ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা যখন মনিটাইজেশন অন করতে যাবেন তখন কিন্তু ওখানে লেখাই আছে কোন কোন ডকুমেন্ট দিয়ে করা যায়। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার জন্য কখন কী কী করতে হয়। এই সিম্পল উপায়টাই কিন্তু অনেকেই বোঝে না, অনেকে ভাবে যে অনেক হয়তো কঠিন, কিন্তু কঠিন কিন্তু না, একদমই কঠিন না। আমি যখন মানে যখন আমার ফার্স্ট চ্যানেলটা মনিটাইজেশন আমি অন করেছি তখন কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম যে কী যে হয়, কিন্তু টেনশনের কোনো কারণ নেই। আমি যেই যেই প্রসেসগুলো বললাম, এবং যদি আপনারা চান যে এর থেকে ভালো করে জানবো তাহলে কিন্তু আমি তিরিশ মিনিটের একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটাতে আমি দেখিয়েছি কখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, মানে কীভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, কখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন, কখন গুগল অ্যাডসেন্স লেটার আসবে, কীভাবে আইডেন্টি ভেরিফিকেশন করবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছি। ওই ভিডিওটা কিন্তু স্ক্রিনে শো হয়ে গেছে, মানে হ্যাঁ এই ভিডিওটার কথা বলছি আমি। এখানে জাস্ট একবার স্ক্রিনে টাচ করুন তাহলেই কিন্তু ওই ভিডিওটা প্লে হয়ে যাবে। ওই ভিডিওটাতে কিন্তু আমি এ টু জেড প্রসেসটাই দেখিয়েছি। ওকে, তো দেখা হচ্ছে ওই ভিডিওটাতে, এবং আপনারা যদি ওই ভিডিওটা না দেখেন তাহলে পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.